পপি এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। People's Oriented Programme Implementation Poppy জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থার কিশোরগঞ্জ পার্টস অফিসের জন্য নিম্নলিখিত পদে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পদ সহকারী বাবুর্চি, সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। অধিকতর দক্ষ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। বয়স সর্বোচ্চ চল্লিশ বৎসর। কর্মস্থল ভৈরব ও কিশোরগঞ্জ সদর উপজেলা। অভিজ্ঞতা হোটেল অথবা বেসরকারি প্রতিষ্ঠানে বাবুর্চি হিসাবে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন পনেরো হাজার টাকা। আগ্রহী প্রার্থীগণ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র ও অভিজ্ঞতার সনদপত্রের ফটোকপি, দুজন পরিচয় প্রদানকারী ব্যক্তির নাম, ঠিকানা, পেশা, পদবি, মোবাইল নাম্বার সহ আবেদনপত্র আগামী বিশ আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, People's Oriented Programme Implementation Poppy, পাঁচ বাই এগারো এ ব্লক রহস্যই, লালমাটিয়া, ঢাকা বারোশো সাত ঠিকানায় ডাক যোগাযোগে অথবা কুরিয়ারে অথবা সরাসরি প্রেরণ করতে হবে। খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায় আটই আগস্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। বিশেষ দ্রষ্টব্য, পূর্বে যারা এই পদে আবেদন করেছিলেন তাদেরকে পুনরায় আবেদন করার জন্য নিরুৎসাহিত করা হচ্ছে।